গতকাল নাবালিকা ধর্ষণ এবং খুনের ঘটনায় গ্রেপ্তার অভিযুক্তকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ সাংবাদিক সম্মেলন করে জানালেন এসপি পলাশ চন্দ্র ঢালী। অন্যদিকে আজ সুকান্ত মজুমদার মৃতের পরিবারের সঙ্গে দেখা করার জন্য আসার সম্ভাবনা। ইতিমধ্যে এলাকায় বিশাল পুলিশ বাহিনী। সাত সকালে ডিআইজি আইন শৃঙ্খলা Jayanagar থানায় উপস্থিত হলেন।
ইনভলভমেন্ট পেয়েছি। আমি আপনাদেরকেও বলি, যেভাবে টাইমলাইন আপনাকে দিলাম, investigation was done step by step. আমরা স্টেপ বাই স্টেপ ইনভেস্টিগেশন করেছি। প্রথমে মিসিং ডায়েরি হলো, মিসিং যে কমপ্লেন্ট হলো, ওর ভিত্তিতে আমরা কিন্তু প্রথমে ওকে রিকভারি করার জন্য বেরিয়েছিলাম। আমরা জানি না কি হয়েছে। আবারও বলি, পোস্টমর্টমে যে টাইম অফ ডেথ যেটা বেরোবে, ওটা এরকমও হতে পারে কি আমাদের কমপ্লেন্ট আসার আগেও ওটা হতে হয়ে যেতে পারে। We are in the dark right now. আমরা কিন্তু এভাবে এগিয়ে যাচ্ছি, আমরা স্টেপ বাই স্টেপ ইনভেস্টিগেশনের প্রসেস করছি।
আপনি বললেন পাঁচ ঘন্টার মধ্যে অ্যাকিউজড গ্রেপ্তার হয়েছে, দেহ উদ্ধার হয়েছে, কিন্তু সেই জায়গায় মানুষ বা এলাকাবাসীর ক্ষোভটা মহেশ যে হচ্ছে ওখানকার যে ফাঁড়ি এবং পুলিশ কর্মীদের ওপর কেন করলো, পুলিশ কর্মীকে মারধর, ফাঁড়িতে অগ্নিসংযোগ করলো?
দেখুন, এই যেটা ঘটনা আজকে সকালে ঘটলো, এটারও তদন্ত হবে। পুলিশ ফাঁড়ির উপরে যে অ্যাটাক করেছে, এটারও আমরা তদন্ত করব, কেস করা হবে। আমরা যারা করেছে, we will not leave them also. This has to be very clear. আমরা কাউকে ছাড়বো না। যারা এই ঘটনা ঘটেছে, কি মোটিভ আছে, আমরা ইনভেস্টিগেশন করব, আমরা অ্যারেস্ট করব আর আমরা এনশিওর করবো ওর শাস্তি হোক।
তো এটাতে কোনো আলাদা কেস স্টার্ট হয়েছে যে পুলিশের ফাঁড়ি আক্রমণ?
ওটা আমরা আপনার আপনারা খবর পেয়ে যাবেন।
এখনো হয়নি তো?
হয়ে গেছে।
কতদিনের ওটা একটুখানি
কতদিনের? সরি, সাত দিনের পিসি রয়েছে। Thank you very much. ঠিক আছে।